প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম এই Global knowledge Bangla চ্যানেলে। ভাবুন তো, আকাশে কোনো শব্দ নেই, রাডার কোনো স্পষ্ট সিগন্যাল নেই, হঠাৎ করেই ভারতের আকাশসীমায় ঢুকে পড়েছে চীনের J-20 মাইটি ড্রাগন অথবা ভবিষ্যতের J-35 stealth fighter jet. না হওয়ার কিছু নেই। চীন ভারতের সীমান্তবর্তী যেসব এয়ারবেসগুলো আছে সবেতেই হিউজ কোয়ান্টিটির মোতায়েন করে রেখেছে J-20 পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। এমনকি কয়েক বছরের মধ্যে J-35 stealth fighter jet ও মোতায়েন করবে। আর এগুলো শুধু সাজিয়ে রাখার জন্য নয়, যা ভারতের বিরুদ্ধে ব্যবহারের জন্যই এত প্রস্তুতি। সেই জন্য ভারতকে প্রস্তুত থাকতে হবে এর মোকাবিলা করার জন্য, মজবুত করতে হবে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম। কিন্তু এই অদৃশ্য আঘাতের জন্য কি ভারত এবার আনছে রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর এয়ার ডিফেন্স সিস্টেম S-500 Prometheus? আজকের ভিডিওতে আমরা জানব S-500 আসলে কি, এটা কি সত্যি স্টেলথ ফাইটার জেটকে ধ্বংস করতে পারে? চীন, পাকিস্তান, ভারতের ভূ রাজনীতিতে এর প্রভাব কি? চলুন জেনে নেওয়া যাক এর খুঁটিনাটি। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে defence news আর্টিকেল প্রকাশিত হয়েছে। S-500 Prometheus হল রাশিয়ার সর্ব আধুনিক next generation air missile defence system. যেখানে S-400 থামে প্রায় 400 কিমিতে, সেখানে S-500 সেখানে পৌঁছাতে চায় 600 কিমির রেঞ্জেরও বেশি। 200 কিমি উচ্চতায় এর আঘাতের সক্ষমতা আছে। এক্সো অ্যাটমসফিয়ারিক ইন্টারসেপশন, বায়ুমণ্ডলের বাইরেও আঘাত করার সক্ষমতা আছে এই এয়ার ডিফেন্স সিস্টেমের। এর মানে ballistic missile, hypersonic glide vehicle, এমনকি MIRV nuclear warhead সবই টার্গেট। এছাড়া ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যেগুলো পরমাণু বোমা বহন করার সক্ষমতা রাখে, তাকেও টার্গেট করার সক্ষমতা রাখে এই মিসাইল। চীনের J-20 এবং ভবিষ্যতে J-35 তৈরি হয়েছে low radar cross section, X band radar ফাঁকি দেওয়ার জন্য। কিন্তু এখানেই আসে S-500-এর আসল শক্তি, multi band radar fusion, VHF band, L band, X band. বিশেষ করে VHF radar দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের কারণে স্টেলথ ডিজাইনকে বাইপাস করতে পারে আর শনাক্ত করতে পারে স্টেলথ অবজেক্ট। যা এতদিন আমেরিকার দুশ্চিন্তার কারণ ছিল, তা এখন চীনের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। মানে এক্স ব্যান্ড যেখানে বন্ধ, VHF সেখানে প্রথম ব্লিপ ধরিয়ে দেয়। ফলে ভারতের আকাশে যদি কোনো পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান প্রবেশ ঘটে, তা মুহূর্তের মধ্যে জানতে পেরে যাবে ভারতের ডিফেন্স ইউনিট। কিন্তু সমস্যা কোথায় জানেন? VHF radar খুব ভালো ডিটেক্ট করতে পারে, কিন্তু প্রেসিশন ট্র্যাকিং দিতে পারে না। তাই দরকার Mid crosses hand drop L বা X band fire control radar. একটু ভুল হলেই হাইপারসনিক মিসাইল হয়ে যাবে হাই অ্যাটিটিউড টুড। ভারতের যে অভিজ্ঞতা অর্জন করেছে S-400-এ, অপারেশন সিঁদুরে ভারত ইতিমধ্যেই S-400 দিয়ে অ্যাওয়াক্স F-16 এবং J-17 ধ্বংস করেছে সঠিক অ্যাকিউরেসি এবং ইন্টেন্সিটির সাথে। কিন্তু লো RCS drone stealth টার্গেটে এখনও ফাঁক রয়ে গেছে। এই গ্যাপ পূরণ করতে দুটি S-500 squadron ভারতে আসছে। ভূ রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বিশ্লেষণ করলে এর গুরুত্ব অনেক বেশি। আনুমানিক মূল্য 20,000 কোটি টাকা। কাটসা মার্কিন নিষেধাজ্ঞার ঝুঁকি, কিন্তু ভারত রাশিয়া সম্পর্ক এখন BrahMos 2 hypersonic joint defence production এবং স্ট্র্যাটেজিক অটোনমি। চীন সীমান্তে LAC উত্তেজনা, পাকিস্তানের সম্ভাব্য J-35 যুদ্ধবিমান, সব মিলিয়ে S-500 কেবল অস্ত্র নয়, এটা এক জিওপলিটিক্যাল মেসেজ। S-500 কি সব সমস্যার সমাধান? কিন্তু এটি ভারতের আকাশ প্রতিরক্ষাকে নিয়ে যাবে স্ট্র্যাটোস্ফিয়ার স্পেস এজিপ স্তরে। J-20 বা J-35 আর অদৃশ্য থাকবে না। শেষ প্রশ্ন, ভারত কি শুধু ডিফেন্স কিনতে নাকি ভবিষ্যৎ যুদ্ধে নিয়মই বদলে দিচ্ছে? প্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।